almarai সৌদি আরবের একটা বিখ্যাত কোম্পানি, যেই কোম্পানির ভিসার ক্ষেত্রে এইভাবে বলা যায় যে আপনি যদি কোনোভাবে almarai কোম্পানিতে একবার ঢুকতে পারেন, যার মাধ্যমে হোক বা যে এজেন্সির মাধ্যমে হোক, ইনশাআল্লাহ আপনার লাইফ সেট হয়ে যাবে। আর একবার বলি, almarai এমন একটা কোম্পানি যেখানে ঢুকতে পারলে আপনার লাইফ ইনশাআল্লাহ সেট হয়ে যাবে এবং খুবই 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 ভালো থাকবেন। ভিসা সরাসরি কোম্পানির নামে হবে। যদি আমার কথা বিশ্বাস না হয়, যদি আপনার পরিচিত কেউ সৌদি আরব থেকে থাকে ওনাকে জিজ্ঞেস করেন, বা আপনি গুগলে ঘাটাঘাটি করেন, দেখেন almarai কত বড় কোম্পানি এবং কত ভালো একটা কোম্পানি। এই বিখ্যাত almarai company Bangladesh থেকে লোক নিবে রিসেন্টলি অনেকগুলো ক্যাটাগরিতে, আমি সবগুলো ট্রেড বলবো, টোটাল দশটা ক্যাটাগরিতে লোক নিবে। রিকোয়েস্ট থাকবে একটু ভিডিওটা প্রপারলি দেখেন, যদি মনে হয় যে আপনার কোয়ালিফিকেশন আছে এবং এই যোগ্যতাগুলো আছে, please visit our office and submit করেন, আমরা ইন্টারভিউ করাবো। যদি আপনি পাস করতে পারেন অবশ্যই অবশ্যই ভিসা পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে সেই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ রইল, ভালো লাগলে দিয়ে আর কি, ঠিক আছে। almarai company সম্পর্কে আমি একটু বলি, আমি এখন অবধি বেশ কয়েকজনকে almarai কোম্পানিতে পাঠিয়েছি, সোফার সো লং অনেক ভালো আছে। তার মধ্যে একজনের নাম আমার মনে আছে, দুজনের নাম মনে আছে, সুরজ মিয়া ভাই রিসেন্টলি আমি পাঠিয়েছি। চট্টগ্রামে একটা ভাই পাঠিয়েছিলাম, মহিউদ্দিন ভাই সম্ভবত, ভাই হয়তো আমার কন্টেন্ট দেখেন, ভাই একটা রিভিউ দিন যদি পারেন। আমি জানি যতটুকু আপনি অনেক ভালো আছেন। এবং আলমারাইতে খাবার হচ্ছে বুফে সিস্টেম, ওয়ার্কাররা বুফের মতো খাবার খায়। সৌদি আরবের একটা টপ কোম্পানি যাদের দুগ্ধজাত প্রোডাক্টটা পৃথিবীব্যাপী বিখ্যাত, মানে দুধের যেই প্রোডাক্ট ওদের এটা অলমোস্ট ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, এই কোম্পানি নিবে। আলমারার ক্ষেত্রে নোট রাখেন, ভিসা সরাসরি কোম্পানির নামে হয়, ডেলিগেট করতে কি ইন্টারভিউ হয়, প্রসেসিংয়ের সময় লাগে তিন থেকে চার মাস। তবে ধৈর্য ধরে পড়ে থাকতে পারলে ভাই এটা যে ফিডব্যাক মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি ভালো। এবং আমি এই কন্টেন্টের মাধ্যমে দোয়া করি যারা আলমারিতে ইন্টারভিউ দিবেন, যে এজেন্সির মাধ্যমেই দেন, আপনারা যেন টিকতে পারেন ইনশাল্লাহ, এবং গেলে আপনার কোনোভাবেই লস হবে না। টোটাল দশ টাকা টাকাতে লোক নিবে। পয়েন্ট নাম্বার ওয়ান, স্লাটার বা বুচার নিবে, মানে কষাই বেসিক্যালি। স্যালারি ষোলোশো চৌষট্টি রিয়াল প্লাস চারশো রিয়াল পাবেন আপনি খাবার বাবদ, ওভারটাইম পাবেন, থাকা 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 সম্পূর্ণ ফ্রি, আর বাসস্থান তো থাকা সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন, ডিউটি আট ঘন্টা, বয়স সীমা বাইশ থেকে চল্লিশ, যদি বিদেশ ফেরত এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনার অভিজ্ঞ অগ্রাধিকার থাকবে। দুই নাম্বার হচ্ছে বুচার টু, মানে কষাই নিবে দুই প্রকারের, এক প্রকারের স্যালারি হচ্ছে ষোলোশো চৌষট্টি রিয়াল এবং দ্বিতীয় ধাপের স্যালারি একটু কম, চোদ্দোশো বাহাত্তর রিয়াল প্লাস চারশো রিয়াল খাবার বাবদ। চারশো রিয়াল আপনার লাগবে না, তিনশো রিয়াল আপনি খাইতে পারবেন, একশো রিয়াল থেকে যাবে। সো ভালো একটা স্যালারি, ডিউটি আট ঘন্টা ওভারটাইম পাবেন, থাকা সম্পূর্ণ ফ্রি। এইবার নেবে মেনটেন্যান্স টেকনিশিয়ান, এখানে লোক নেবে পনেরো জন, স্যালারি ষোলোশো চৌষট্টি রিয়াল প্লাস চারশো রিয়াল পাবেন আপনি ফুড বাবদ, থাকা কোম্পানির খাবার সম্পূর্ণ আপনার নিজের মানে চারশো রিয়াল আপনাকে দিচ্ছে বেসিক্যালি। ডিউটি আট ঘন্টা, বয়স থেকে বয়স সীমা বাইশ থেকে চল্লিশ। মেনটেন্যান্স টেকনিশিয়ানের ক্ষেত্রে মাথায় রাখবেন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। আরেকবার ক্লিয়ার করতেছি, মেনটেন্যান্স টেকনিশিয়ান স্যালারি ষোলোশো চৌষট্টি রিয়াল, চারশো রিয়াল পাবেন এক্সট্রা ফুড বাবদ, মানে দুই হাজার রিয়াল টোটাল। থাকা কোম্পানির খাবারের জন্য আপনাকে চারশো রিয়াল দিচ্ছে, থাকা সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। ফর ইলেকট মেনটেন্যান্স টেকনিশিয়ান আপনার অবশ্যই ইলেকট্রিক্যালে ডিপ্লোমা সহ গালফ এক্সপিরিয়েন্স থাকলে থাকতে হবে, আদারওয়াইজ আপনাকে আসলে নিবে না। এরপর আসেন ফার্ম টেকনিশিয়ান ওয়ান, এই পদে আমি একবার লোক পাঠাইছিলাম, স্যালারি ষোলোশো চৌষট্টি রিয়াল, চারশো রিয়াল পাবেন ফুড বাবদ, থাকা কোম্পানির সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, বয়স সীমা বাইশ থেকে চল্লিশ। ফার্ম টেকনিশিয়ানের ক্ষেত্রে যদি বিদেশ ফেরত হন তাহলে তো অবশ্যই অগ্রাধিকার পাবেন। উল্লেখ করে দিচ্ছে ডিপ্লোমা ইন এগ্রিকালচার অথবা লাইভ স্টকে তিন থেকে পাঁচ বছরে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনি পূর্বে ফার্মে কাজ করছেন এরকম এক্সপিরিয়েন্স লাগবে। এখন এইটা দেখে আবার কিছু লোক চলে আসবে যাদের মুরগির ফার্ম আছে। তাই মুরগির ফার্মকে আমি মানে অ্যাপ্রিসিয়েট করি, আপনাকে এই যে ডান হাত দিয়ে স্যালুট দিলাম, ঠিক আছে, বাট এই মুরগির ফার্ম আর আলমারাইয়ের ফার্ম এক জিনিস না। ওইটা হচ্ছে ধরেন যে অনেক বড় ব্যাপার, এটা আমাদের দেশের প্রেক্ষাপটের বিষয়। সো মুরগি ফার্ম টেকনিশিয়ান দেখে মুরগির ফার্ম আছে এমন কেউ দৌড়ায় চলে আসেন না ভাই, আমি আগের আগে পায়ে ধরে মাপ চাচ্ছি, আপনাকে আমি ভিসা করে দিতে পারবো না। ফার্ম টেকনিশিয়ানের ক্ষেত্রে অবশ্যই এক্সপিরিয়েন্স লাগবে এবং এখানে বলে দিচ্ছে ডিপ্লোমা ইন এগ্রিকালচার অথবা লাইভ স্টক লাইভ স্টক সহ তিন থেকে পাঁচ বছরের কাজের, অর্থাৎ এই সেক্টরে আপনি তিন চার বছর কাজ করছেন অ্যাজ এ ফার্ম টেকনিশিয়ান, সেটা রিটেন প্রুফ লাগবে ভাই, মৌখিক না। এবার আসেন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের লোক নিবে দশ জন, স্যালারি চোদ্দোশো বাহাত্তর রিয়াল প্লাস চারশো রিয়াল ফুড বাবদ পাবেন, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন, বয়স সীমা বাইশ থেকে চল্লিশ, ডিপ্লোমা সহ গালফ এক্সপিরিয়েন্স লাগবে। যদি ইলেকট্রিশিয়ান ক্ষেত্রে এমন কেউ থেকে থাকেন বাংলাদেশের এবিসি ক্যাটাগরির লাইসেন্স আছে, তিন থেকে পাঁচ বছর কোনো বড় ভালো কোম্পানিতে কাজ করছেন, you have evidence, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, এখানে সুযোগ থাকতে পারে। এবার আসেন ছয় নম্বর position, meat worker one, salary চোদ্দোশো বাহাত্তর রিয়াল, চারশো রিয়াল পাবেন ফুড বাবদ, থাকা সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, বয়স সীমা বাইশ থেকে পঁয়ত্রিশ। মিট ওয়ার্কার ক্ষেত্রে মাথায় রেখেন বয়স সীমা বাইশ থেকে পঁয়ত্রিশ, ইংরেজিতে ভালো কথা বলা ও লিখতে জানতে হবে, অর্থাৎ আপনি যে কমিউনিকেশন করবেন এটা ইংরেজিতে জানতে হবে এবং লিখতে পারতে হবে, কারণ হিসাব রাখতে হবে যে আপনি কত কেজি মাংস কোথায় দিচ্ছেন বা কী করছেন, স্টক মেলানোর একটা ব্যাপার এখানে থেকে যাবে, এটা মাথায় রাখবেন। মিট ওয়ার্কার টু, এটা হচ্ছে স্যালারি কম, একই কাজ আপনাকে হেল্পার দিবে basically. Meat worker two salary বারোশো চৌষট্টি রিয়াল প্লাস চারশো রিয়াল পাবেন ফুড বাবদ, থাকার সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, সেম ইংরেজি জানতে হবে। স্কিল্ড অপারেটর টু, সব থেকে বেশি সুযোগ পাবেন এই দুইটা position, skilled operator one and টুতে, স্যালারি বারোশো চৌষট্টি রিয়াল প্লাস চারশো রিয়াল পাবেন ফুড বাবদ, থাকা সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, বাইশ থেকে পঁয়ত্রিশ, ইংরেজিতে কথা বলা ও লিখতে জানতে হবে। আমাদের দেশে যারা মোটামুটি শিক্ষিত বেকার আছেন বা যুবক আছেন, যারা আমার কাছে আসেন রিসেন্টলি, ভাই মোটামুটি পড়াশোনা করছে, ভালো একটা ভিসা দেন ভাই, প্লিজ কাম, অথবা please go for any agency যার কাছে আলমারাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা আছে, স্কিল্ড অপারেটর অ্যাপ্লাই করেন। যদি কোনোভাবে ঠিক যেতে পারেন, trust me after five years আপনি আমার নামে আশা করি মক্কা শরীফে গিয়া ওমরা করতে গিয়ে আমার জন্য দোয়া করবেন যে ভাই আমি খুব ভালো আছি। সো আপনি রিকোয়েস্ট করবেন, যারা শিক্ষিত বেকার ভাইয়েরা আছেন আপনারা স্কিল্ড অপারেটর ওয়ানে অ্যাপ্লিকেশন করতে পারেন। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা বাইশ থেকে পঁয়ত্রিশ, ইংরেজিতে কথা বলতে পারলে আপনি যেতে পারবেন। স্কিল্ড অপারেটর টু লোক নিবে এক হাজার বাহাত্তর, সরি লোক নিবে হচ্ছে পঞ্চাশ জন, এটাতে সব থেকে বেশি সুযোগ থাকবে। স্যালারি এক হাজার বাহাত্তর রিয়াল, চারশো রিয়াল পাবেন ফুড বাবদ, থাকা কোম্পানির খাবার সম্পূর্ণ মানে টাকা দিবে চারশো রিয়াল আপনাকে, থাকার জন্য এক টাকাও লাগবে না। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা বাইশ থেকে পঁয়ত্রিশ, অবশ্যই ইংরেজি পারতে হবে। লাস্ট ওয়ান কুক নিবে ষোলো, কুকের জন্য স্যালারি হিউজ, ওরে বাপরে, উনিশশো ষাট রিয়াল দিবে কুকের জন্য। ওভার টাইম পাবেন, বাসস্থান আছে। কুকের ক্ষেত্রে খাবারের কথা উল্লেখ করে নাই, আমার মনে হয় কুক তো রান্না করবো, খাবার কি নিব, তো খাইতে খাইতে সারাদিন পার করে দিবে। কুকের ক্ষেত্রে স্যালারি হচ্ছে উনিশশো ষাট রিয়াল, ডিউটি আট ঘন্টা, বয়স সীমা বাইশ থেকে চল্লিশ, থাকা সম্পূর্ণ ফ্রি। ফর কুক অবশ্যই অবশ্যই গালফ এক্সপিরিয়েন্স লাগবে। আপনাদেরকে আমি তখন সার্কুলারগুলো বললাম, আলমারি সম্পর্কে একটু বলে দিচ্ছি। খুবই ভালো কোম্পানি, সুপার ডুপার, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। আপনার আগামীকাল অর্থাৎ শনিবার থেকে বৃহস্পতিবার অবধি প্রি সিলেকশনে অ্যাপ্লিকেশন করতে পারেন। অফিসে আসবেন, সব ডকুমেন্ট চেক করে যদি ওকে হয় আমরা রেখে দিব। ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে পাস করলে ম্যাক্সিমাম দুই থেকে তিন মাস সময় লাগে, একটু সময় নিয়েন আলমারের ক্ষেত্রে। ভাই আমি আরেকবার রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা আমার কন্টেন্ট দেখেন, সৌদি আরব যেতে চান, আলমারাইতে যান, একদম লিখিতভাবে আমরা বলতে পারবো কোনো দিন কোনো সাপ্লাই কোম্পানির ভয় থাকবে না। একদম মায়ের কোলে যেমন সন্তান সেফ থাকে, সিমিলার ওইখানে সেফ থাকবেন। স্যালারি প্রত্যেক মাসে তিরিশ তারিখ আপনাকে বুঝাই দিবে, এক তারিখ লাগবে না। দুই বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, ইনক্রিমেন্টের সুযোগ আছে। এবং আলমারাইতে লোক যাওয়ার পর ওরা হচ্ছে ওয়ান ম্যান আর্মির মতো দক্ষ বানায় তুলে, অর্থাৎ আপনি যে কোনো কাজে ফিট হইতে পারবেন। সো রিকোয়েস্ট থাকবে, যারা সৌদি আরবের ভালো কোম্পানি খুঁজেন, আলমারাইতে যান, অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন। আর যারা আমার কন্টেন্ট দেখেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।